নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো যেহেতু আমি তোমাদের বলেছিলাম যে এটা শ্রাবণ মাস, সুতরাং শ্রাবণ মাসে আমি সমস্তই রবীন্দ্রনাথ সম্পর্কিত যা কিছু তথ্য, যা কিছু আমার জানা আছে, শান্তিনিকেতনে থাকাকালীন যেগুলো নিজের চোখে দেখেছি, সেগুলো একটু বলি, কেমন? আমরা তখন সদ্য বাবা মাকে ছেড়ে শান্তিনিকেতনে গেছি। তো শান্তিনিকেতনে প্রথম বেশ কয়েকদিন আমাদের নিজেদের সামলে নিতে সময় লেগেছিল। একদিন ঝিরঝির বৃষ্টি পড়ছে, ক্লাস হলো না, কি কারণটা এখন আর মনে নেই। তখন আমরা বন্ধুরা সবাই মিলে চল বৌঠানের কাছে যাই। বৌঠান মানে প্রতিমা দেবী, রবীন্দ্রনাথের পুত্রবধূ, রথী ঠাকুরের স্ত্রী। তারপরে প্রথম কথা এসেই শুনেছি অসম্ভব সুন্দরী, হ্যাঁ, আর ঠাকুরবাড়ির বউ মানে তার তো রূপ এবং তার আভিজাত্যের তো সাংঘাতিক একটা ব্যাপার। তা আমরা চললাম, কে রে তোরা, কে রে, খোলাই থাকতো ভেজানো। বৌঠান আমরা শ্রীসদনের ছাত্রীরা। ও আচ্ছা বস বাবা, আমি একটু ব্যস্ত আছি, আমি আসছি, তোরা বস। আমরা তখন সেই বাড়ির ভেতরে না লাল একটা এরকম বারান্দা ছিল, সেই বারান্দাটায় বসলাম। ভাবছি কখন সে সে তো বস্ত্রধারিণী সরস্বতীর মতো মানুষটাকে দেখব। দুটো পর্দাকে সরিয়ে যখন তিনি এলেন, ওই পড়ন্ত বেলায় তার রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। কি রূপ, কি রূপ! তেমনি মুখে একটা মিষ্টি হাসি লেগে আছে। খুব খিদে পেয়েছে বল তোদের? আমরা কোনো উত্তর করিনি, চুপ করে বসে আছি। আবার ভেতরে গেলেন, এক বয়ম নারকেলের নাড়ু, ওইগুলো ওখানে তো করে সাংঘাতিক, বাড়ি ছেড়ে এসে দুষ্প্রাপ্য জিনিস মনে হচ্ছে। সবাইকে দুটো করে নারকেলের নাড়ু দিল, আর মাটির কলসিতে জল রাখা ছিল, সেই জল বলল সবাই তোমরা দুটো করে নাড়ু খাও আর জল খাও।
পড়াশুনো করছো তো, তোমাদের কেমন লাগছে? হ্যাঁ, বাবা মশাইয়ের এই জায়গাটা কেমন লাগছে? আমি বলবো কেমন লাগছে আমরা এখনো বুঝে উঠতে পারছি না, আমরা তো মনে হচ্ছে পৃথিবীর বাইরে একটা খুব সুন্দর আশ্রমে এসে পৌঁছেছি। তখন উনি হাসলেন। তারপরে সব গান করিস তোরা? আমরা হ্যাঁ, আমরা সব গান করিস। হ্যাঁ, শান্তিনিকেতনের মেয়ে পড়তে এসেছো, গানটা গুরু বাবা বাবা মশাইয়ের কিন্তু ভালো করে শিখবে। পরের দিন একটা একটা করে সবার কাছ থেকে গান শুনবো কিন্তু, তবে নাড়ু পাবে। ঠিক আছে, আমরা সবাই প্রণাম করলাম। প্রণাম করে যে যার হস্টেলে চলে গেলাম। সে যে কি সুন্দর কাটলো, ভেতরটা যেন কিসের গন্ধ, না ধূপের, না ফুলের, না অগরুর, যেন আমাদের সারা শরীরটার মধ্যে একটা ঝিম ধরানো গন্ধ নিয়ে আমরা আস্তে আস্তে ফিরে এলাম। তাহলে এখানে রবীন্দ্রনাথের প্রতিমা দেবী কতটা প্রিয় ছিলেন সেটা একটু বলি, কেমন? আচ্ছা, বিয়ের পর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার পুত্র ও পুত্রবধূকে নিয়ে শান্তিনিকেতনে যান। তার আগে তিনি ভীষণ সামাজিক কাজে ব্যস্ত ছিলেন। আর যতীন্দ্রনাথ ঠাকুর ডায়েরিতে লিখলেন, নিচে বেলার ঘরে রবির সঙ্গে দেখা হলো, আর রবি ঠাকুর রবীন্দ্রনাথ নিজে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন, আর সেই জন্য এবার ঠিক করেছেন যে উনি পুত্র বধূকে নিয়ে শান্তিনিকেতনে যাবেন। শান্তিনিকেতনে সাজছে কিভাবে তাকে আহ্বান করবেন, সাদর আহ্বান করবেন। পুত্রবধূর রূপ ও স্বভাব রবীন্দ্রনাথকে প্রীত করেছিল। সংসারের ভার তার হাতে সমর্পণ করে মানে সংসারের ভার তার হাতে সমর্পণ করতে যে উনি চাইছিলেন সেটা তার ইঙ্গিতে পাওয়া যায়। কারণ উনি লিখছেন, শ্রীমতী বধূমাতা ঠাকুরানী সংসার খরচের জন্য পঞ্চাশ টাকা, হাত খরচ নয় কিন্তু সংসার খরচ, তাও বিবাহ সপ্তাহ পূর্ণ হইবার আগেই। তিনি জামাতা নগেন্দ্রনাথকে লিখেছেন, বৌমার সংবাদ বোধহয় এতদিন নানা স্থান থেকে পেয়েছ, সকলেরই তাকে খুব ভালো লেগেছে। ওরা বেলাকে বারবার করে বলছে যে এবার বউয়ের রূপের কাছে বেলার রূপও নিষ্প্রভ হয়ে গেছে। মানে বেলা তো সবচেয়ে সুন্দরী ছিল, বেলার থেকেও সুন্দর। শুধু রূপ নয়, বৌমার ভাবখানিও বড় মিষ্ট। মুখে সর্বদাই এমন একটি শান্ত ধীর সুপ্রসন্ন ভাব লেগে রয়েছে যে যে তাকে দেখে সকলেই আকৃষ্ট হয়, যেমন আমরা হয়েছিলাম। এখন এই যে বৌরানী ওখানে গেলেন, তাকে খাওয়া দাওয়া, খেলা, নানা রকম আমোদ প্রমোদের অনুষ্ঠান হলো। একদিন সন্ধ্যায় একটি লটারির অনুষ্ঠান মনে পড়িতেছে। পুরাতন অতিথিশালার গাড়ি বারান্দার উপরে ছাত্র অধ্যাপক বর ও বধূকে লইয়া গুরুদেব বসিয়াছেন। সামনে চুষিকাঠি হইতে আরম্ভ করিয়া ক্রিকেট, ফুটবল প্রভৃতি নানা রকম খেলার জিনিস সাজানো। একটি ঝুড়ির মধ্যে প্রত্যেক জিনিসের নাম ভিন্ন ভিন্ন টুকরা কাগজে লিখিয়া মুড়িয়া রাখা হইয়াছে। এক একটি ছেলেকে দাঁড় করাইয়া বধূ এক একটি মোড়ক তুলিতে লাগিলেন। কে কি পাইল গুরুদেব মোড়ক খুলিয়া তাহা বলিয়া দিতেছিলেন। ক্রমে অধ্যাপকেরাও এক একজন উঠিতে লাগিলেন। যখন গুরুগম্ভীর কোনো অধ্যাপকের ভাগ্যে মার্বেল বা চুষিকাঠির মতো কোনো জিনিস উঠিতেছিল, তখন হাসির রোল পড়িয়া গেল। তো এই হচ্ছে তার পুত্রবধূর প্রতি রবীন্দ্রনাথের যে ভালোবাসা বা স্নেহ, সেটা আমরা পেলাম। আমরা যখন প্রথম শান্তিনিকেতনে গেলাম, তো ওখানে তো র্যাগিং বলে কিছু হয় না। তো প্রথম দিনই কিছু উঁচু ক্লাসের মেয়েরা এসে বলল, এই যে শোনো, বেশ গুরুগম্ভীর, তোমরা আজকে খাওয়া দাওয়ার পর ওইখানটা চলে যাবে, একটু আলাপ হবে তোমাদের সাথে। আমাদের তো হয়ে গেছে, কিরে বাবা কি করবে, সব আমরা খেয়ে দেয়ে এসে দেখি ও মা গো, আমাদের বিছানাপত্র লণ্ডভণ্ড জিনিস, কার সুটকেস কোথায়, কার ট্রাঙ্ক কোথায়, তখন তো ট্রাঙ্কের চল, কোথায়। যাক আমরা খুব ভয়, এই চলে এসো, আমরা সব ভয় পেয়ে পেয়ে দৌড় সেইখানে গিয়ে বসলাম একটা ফাঁকা জায়গায়। ঠিক এইরকমভাবে একটা বড় এরম পাত্রের মধ্যে ছোট ছোট চিরকুট করে ভাঁজ করা ভাঁজ করা ভাঁজ করা ভাঁজ করা। প্রথমে শিলা বিশ্বাস, শিলা তখন আমি ঘোষ ছিলাম, শিলা ঘোষকে আমি বললাম আমি, ও তুমি তো খুব বিখ্যাত হয়ে। আমি বললাম, কি করে, আমি তো কালকেই এসছি, কি করে বিখ্যাত হলাম? বাবা কালকে এসেই তুমি সাহিত্য সভার জন্য গানের ইয়ে পেয়ে গেছো, তোমাকে সাহিত্য সভায় গান করতে হবে, বেশ নেকি কে বলছে। আমি বললাম, হ্যাঁ আমাকে বললেন যে সাহিত্য সভায় গান গাইতে, আমি একটু একটু গান জানি। তোলো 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 তোলো, ওখান থেকে তোলো। তুললাম, তাতে লেখা আছে রবি ঠাকুরের গান। ওহ আমায় আর পাইকে। আমি গাইলাম, ও হে শান্ত পাষাণ মূরতি সুন্দরী চঞ্চলে রে লং, ভুলে গেছি, লবরি সুন্দরী, ওহে শান্ত পাষাণ মূরতি। খুব হাততালি। আলাম যা খুব জোর বেঁচে গেছি বসে। এবার একজনকে তুলেছে, তোলো তোলো তোলো। তখন বলছে, সে ছিল সতবন্ত, সে পাঞ্জাবি, ও বলছে যেমন তেমন নয়, ও হচ্ছে জিওগ্রাফি অনার্স। তুলেছে, বলছে তোমার পার্টনারের সঙ্গে বল ডান্স করো। তখন বলছে হোয়ার is my partner? তখন সঙ্গে সঙ্গে বড়দের মধ্যে একজন ছিল, সে এসে বলল না here I am ওকে. তখন একটা মিউজিক চালিয়ে দিলে যে ও মানে যেমন সাতওয়ান্ত নাচে তেমনি ও নাচে, আমরা খুব এনজয় করলাম ওটা। আরেকজনকে বলছে, তার চিরকুটে উঠলো সিগারেটে দু টান দাও। বাপের জন্মে সিগারেট খায়নি, সিগারেটে দুটান দিয়ে কাস্তে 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 কাস্তে, জল খাও জল খাও। ওরাও তখন অস্থির হয়ে পড়েছে, কারণ তো আমাদের যে মেট্রন সে তো বেরিয়ে চলে আসবে এত হুল্লোড় শুনে। তখন আমি সে বেচারি খুব অল্পেতেই ছুটি পেয়ে গেল। আর বড় মেয়েগুলো সব সিগারেটের সুঘ্রাণ দিচ্ছে, যাক ঠিক আছে। তখন আরেকজনকে তাকে বলছে তুমি প্রপোজ করো। তখন সে বলছে প্রপোজ কি? বলে ন্যাকা, প্রপোজ কি জানে না। আমাকে বলছে শিলা প্রপোজ কি রে? আমি বললাম তুই গিয়ে যাকে হোক বল I love you, তাহলেই হয়। ও খুব স্মার্টলি ছোট্টখাট্ট চুল কোচকানো, ওর নামটা আমি বলবো না, ও কেঁপে যাবে। তো গিয়ে তাদের একজনকে বললো you are nice, I love you. বলে ওরে শয়তানি সব জানে। যাই হোক, আমাদের খুব মন খারাপ। আমরা যখন ফিরে ফিরে যাচ্ছি তার মধ্যে একজন উঠে চট করে দেখি চলে গেল এক গাদা ফুল নিয়ে। গিয়ে দেখলাম আমাদের বিছানাগুলো আর আমাদের পাততে হয়নি, ওরা প্রত্যেকটা বিছানাকে পেতেছে সুন্দর করে, প্রত্যেকের বিছানায় একটা করে গোলাপ রেখেছে। হ্যাঁ, তারপরে আমরা যখন এলাম তখন ও খুব হৈ হৈ করতে করছে, এসো শান্তিনিকেতনে এসো, আমরা এখন সবাই বন্ধু, আমরা দিদি টিদি না, সবাই বন্ধু, এনজয় করো এনজয় করো এনজয় করো। তখনই ঢং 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 ঘন্টা পড়তে শুরু করলো। কি হবে যে আজ তো জ্যোৎস্না, আজকে বৈতালিক হবে। আমরা জানি না বৈতালিকটা কি। যাই হোক বলেছে সবাই এসে কিচেনের সামনে জড়ো হও, কিচেনের সামনে জড়ো হলাম। এই কাণ্ডগুলো ঘটলো আটটা থেকে নটার মধ্যে, যেহেতু সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা থেকে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা হয়ে যায়। তারপরে যা সুন্দর সবাই চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। গোটা একশো মানুষ, তার মধ্যে অধ্যাপকরাও আছেন, আশ্রমিকরাও আছেন, ছাত্রছাত্রীরাও আছেন। সে যে কি অপূর্ব, পুরো ওই দিকটা দিয়ে ঘণ্টাতলা হয়ে বেদি হয়ে আবার আমরা ওখানে এলাম। আমাদের শুরুটা এইভাবে একটা আমাদেরকে মুগ্ধ করে রাখলো। সেই গুরুদেবকে আমি প্রণাম। আমার অনেক জন্মের ভাগ্য যে আমি শান্তিনিকেতনে সেই সময় পড়াশুনো করেছি, যেই সময় সব খোলা ছিল, উন্মুক্ত ছিল, পরিষ্কার বাতাবরণ ছিল। নমস্কার।